না একটা
আরে এখানে এখানে দেখতে পাচ্ছ, একটা four four
কই? one two আচ্ছা
one two three four.
Oh my god,
ওখানে কাছে একটা পিছনে একটা লুকিয়ে আছে। এই ভাই একটা গাছের উপরে আছে,
কই? ও হ্যাঁ, গাছের ওপরেও একটা আছে। Five monkey, five monkey. বাবা, দেখেছো ওদের দলে কতজন থাকে? কোথায় একটা বিয়ে হচ্ছে। এই দেখো, এটা আবার পেয়ারা খেতে উঠবে। হুম, ওরা এই পাতাটা খেতে খুব ভালোবাসে, বুঝেছো না? দেখেছো?
গাছে চড়ে খায়।
হ্যাঁ, একটা পেয়ারা খা পেয়ারা গাছে চলে গেল পেয়ারা খেতে। ভাগ্যিস মাম্মা আমি এখানে এসেছি, নাহলে আবার ঘরে ঢুকে যেত না।
এই এই দেখো, একটা একটা করে খাচ্ছে দেখি। ও শুধু গাছের এগুলোতে খাওয়া যায়,
দেখো লেজটা তুমি দেখো একবার, ওর লেজ দেখতে পেয়েছো কত বড় ঝুলছে? আর ওটা কই? ওই দেখো পেয়ারা খাচ্ছে ও, দেখো এই যে পেয়ারা খাচ্ছে ও, এখানে বসে পেয়ারা খাচ্ছে।
ও তো শান্তিতে বসে খাচ্ছে। ও শুধু এই পাশটা খাচ্ছে আর ফেলে দিচ্ছে। দেখো একটা ফেললো।
হুম, ওয়ান টু থ্রি ফোর। বাবা এইদিকে একটা, এই যে এই যে এই যে এই যে,
পাঁচ ওটা লুকিয়ে।
বাবা দেখেছো ছটা বাঁদর, ছটা মাংকি, সিক্স মাংকি না?
One two three four five six.
দেখো কিভাবে
যাতা
ওরা এই গাছটার পাতাটা খেতে খুব ভালোবাসে। দেখো লেজটা কেমন ঝুলছে মামা। ওইদিকে ওটা কোথায় দৌড়াদৌড়ি করছে, ওইদিকে চলে গেল।
three one two three four four.
Five, মাথার উপরে একটা
ও হ্যাঁ ফাইভ না one two three four five.
five মামা,
আরেকটা
আর একটা চলে গেল সিক্স।
এ বললো বললো বললো
ইয়ে
কাঁধের মধ্যে উঠতে গিয়ে পড়েছে, আবার উঠতে চায় না।
ডিগবাজি খেয়ে কেমন করে বললো, ডিগবাজি খেয়ে উল্টে পড়লো না?
এখনো কিন্তু ও খাচ্ছে।
হ্যাঁ, আমরা ছাদে গেলে কিন্তু তোমাকে ধরে নিয়ে যেত না মামা।
আরো আছে ছাদে।
আরও আছে না?
হ্যাঁ, ওরা ছাদে অনেকগুলো বসে আছে। এই দেখ, নিচে নিচে।
হ্যাঁ, one two three four five six.
কিন্তু কিন্তু ও একটা গেল ওখান দিয়ে।
ওই যে ওইটা, এটা বিগ ওয়ান, এটা বড়, এটা সব থেকে বড় দলের।
এটা দল না মামা, এটা ওদের রাজা,
এটা রাজা, কিং, এটা কুইন, কিং অ্যান্ড কুইন।
ওদের সাথে খাচ্ছে। এইখানে তো ওই দুটো,
তিনটে, এখানে তিনটে আছে মামা।
একটা তো ঝোপের ভিতরে গেল। এই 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 ও
ওরা এখানেই থাকে বুঝেছো, ওরা এখানে থেকে।
ওরা লুকিয়ে লুকিয়ে থাকে সব
হুম,
সেখানে যায় ওরা।
কিন্তু দেখো এরা কিন্তু কাউকে মারে না, এরা কিন্তু কারো ক্ষতি করে না। সিক্স আছে টোটাল। দেখো এইটার ভেতরে আরেকটা আছে, এই যে এইখানটাতে,
হ্যাঁ দুটো।
এখানে আছে দুটো আছে, এখানে ওয়ান টু দিয়ে উপরে three
তার one two three four five one two
three four six four five six. ওখানে তিনটে, আর এখানে গাছের তিনটে বসে আছে। আরও আছে এইদিকে ওর ফ্রেন্ডরা, এই গাছে, পেয়ারা গাছের এই দিকটাতে,
কোথায়?
ওইদিকে ওই বড় গাছটাতে।
ও হ্যাঁ, ওরা ঝুলছে হয়তো
এখন ওরা রাতের ডিনার করে নিচ্ছে, এই খাবারটা খেয়ে নিয়ে ওরা ঘুমিয়ে পড়বে গাছে, জানো না?
এইখানেই।
এখানে ঘুমাবে না, ওইদিকে ঘুমাবে অন্য জায়গায়।
কি গেল রে নিচ দিয়ে?
কেউ গেল। এই দেখো, এই পেয়ারা খেতে ভালোবাসে বেশি, এই বারে বারে পেয়ারা গাছটাতে আসবে। দেখো, এই দেখো, এই দেখো, এই যে গেল, এবার পেয়ারা খাবে ও।
এই দেখ, এই দেখ,
ওই দেখো, এ হচ্ছে পেয়ারা খেতে বেশি পছন্দ করে।
এই দেখ।
বাটারফ্লাই উঠছে, দেখেছো? পেয়ারাও খাচ্ছে।
এবার এখানে দুটো আছে, আর ও নিচে নামলো একটু
হুম, ও নিচে নামছে।
পাতা খাওয়ার জন্য। এই দেখ দেখ, এই দেখ, এই বসে গেল মামা, চলো চলো খেতে যাও।
এই দেখো কতগুলো পেয়ারা মুখে নিয়েছে ও, তিনটে,
দেখ এবার জাম দিবে হয়তো বলে।
সবগুলো উঠছে বাবাই। হামলা।
ও পুরো দৃশ্যটা দেখার জন্য উঠেছে। ও তো এখন ওই দুটো আছে, একটা আরেকটা এখানে আছে।
আর ওদের খাওয়াই কমপ্লিট হচ্ছে না, ওরা খেয়েই যাচ্ছে। ওই দেখো, ওই দেখো জাম করছে কি করে দেখো।
আমি খেতে পারি না, আমরা খেতে পারি না, চলো না না আমরা
কি তুমি এটা দিতে চাইছো ওদেরকে খেতে?
এই দেখ আবার আসলো, আবার আসলো।
মাম্মাই কিন্তু তাকিয়ে আছে। মাম্মা
না ছাড়ো,
দে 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 বাবাই, তোকে ধরে নিয়ে চলে যাবে কিন্তু। ওদেরকে দে জোরে ছুঁড়ে।
আমি নমস্কার।
তো কেন তুমি
দাও দাও তাড়াতাড়ি দাও, আমরা আন দেবো।
কেন তুমি দিতে পারবে না? হুম দাও। এ
একদম নিচে বলবো দেখে যান
এই যে এই যে এই যে নামবে, সরো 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 পেকু। ওই দেখো, দেখলে?
কল খাবে
হ্যাঁ দেখলে, ওই যে কর্ন খায় ও, দেখলে তো?
খাবে। ও নিচে একটা আরেকটা
একটা ই মা, না দেখো কর্নটা খেয়ে নিয়েছো।
ঘুরছে মামা। ও হ্যাঁ, ও আরেকটা ক্রাউন চাইছে।
হ্যাঁ তুমি ছুঁড়ে দিতে পারলে না, আমি বললাম আমাকে দিতে, ও নিচে পড়ে গেছে।
কি করে দেখি আমি, ও আবার এখানে যাবে।
চলো চলো আসো।